একযোগে প্রায় দেড় হাজার কর্মী নিয়ে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। অভিযানে মশক নিধন ও ড্রেনেজ ক্লিনিং সহ ক্যাম্পাসের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা ময়লা পরিষ্কার করা হয়। উন্নত বিশ্বের মতো পরিচ্ছন্ন ক্যাম্পাস তৈরিতে সবার সহযোগিতা চেয়েছেন উপাচার্য। এর আগে ভোরে মর্নিং রাইডার্সের সহায়তায় রান উইথ ডাকসু ভিপি আয়োজন করে ডাকসু। নূর হোসেনের রিপোর্ট।
রাজধানীর বুকে কিছুটা সবুজ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলায় এই ক্যাম্পাসের পরিবেশও হুমকির মুখে। পরিবেশ রক্ষায় তাই এবার ব্যতিক্রমী উদ্যোগ। আবর্জনামুক্ত ক্যাম্পাস গড়তে প্রায় দেড় হাজার কর্মী নিয়ে বিশেষ পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। ক্যাম্পাসে ছড়িয়ে থাকা প্লাস্টিক সংগ্রহের পাশাপাশি মশক নিধনের ব্যবস্থাও নেওয়া হচ্ছে। অভিযান শেষে ক্যাম্পাস যেন আবারও ময়লা আবর্জনায় ভরে না যায় সেজন্য সবার সহযোগিতা চাইলেন ডাকসুর ভিপি। উন্নত দেশগুলোর ক্যাম্পাসের মতো ঝকঝকে পরিচ্ছন্ন ক্যাম্পাস তৈরির আশ্বাস উপাচার্যের।
একটি মহৎ উদ্দেশ্যে একটি কাজ শুরু করলাম। So one small step in the right direction. আরও বহু পথ আমাদের অতিক্রম করতে হবে। আপনাদের সবার সহযোগিতা চাই, দোয়া চাই। আমরা উপরের দিকে বিশ্বাস রাখি, মানুষের মমতা এবং শুভবুদ্ধির উপরেও আমরা আস্থা রাখি। অতএব নিশ্চয়ই আমরা সবাই মিলে চেষ্টা করলে ভালো ফলাফল পাবো। পরিবেশ সংরক্ষণ আমাদের অস্তিত্বের স্বার্থেই প্রয়োজন।
হ্যাঁ, এটাও তো কথা। এর আগে ভোরের স্নিগ্ধ আলোয় বিশ্ববিদ্যালয়ে রান উইথ ডাকসু ভিপি আয়োজন করে মর্নিং রাইডার্স ও ডাকসু। সুস্থতার জন্য দৌড় শেষে শারীরিক কসরতে অংশ নেয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এই প্ল্যাটফর্মের উদ্যোগে আমাদের প্রতিদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে সকালবেলা আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ হবে। এখানে আমরা আসবো, একসাথে ফিজিক্যাল এক্সারসাইজ করব। শারীরিকভাবে এবং মানসিকভাবে নিজেদেরকে ফিটনেস সমৃদ্ধ করার জন্য আমাদের এই আয়োজন চলতে থাকবে।
শিক্ষার্থীদের সুস্থতায় নিয়মিত এমন আয়োজনের ঘোষণাও দেন Sadiq Kayem. Nur Hossain, N T V news, Dhaka.